এখন বাজে সন্ধ্যে 6টা, আর এখন একটা স্পেশাল কিছু বানিয়ে খাবার ইচ্ছে। তো সেটা অলরেডি কাল পরশু ধরে থেকে অনেক দিন থেকেই হচ্ছে, এক সপ্তাহ ধরে। তো বরকে বলে বলে আলটিমেটলি কালকে প্রিপারেশান নিয়েছে, আর কালকে এনেও আমাকে বলেনি, ব্যাগের মধ্যে ছিল ডালটা, রাত্রে ভিজাতে হবে, কালকে সেই জন্য হয়নি। তো আজকে আলটিমেটলি সকাল থেকে ভিজিয়ে দিয়েছি। তো চলো আজকে আমি দই বড়া বানাবো, আর কীভাবে বানাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে এখানে ডালটা ভিজিয়েছিলাম, তো এটা ভালোভাবে ভিজেও গেছে, আর এই যে ফুলে গেছে, ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে মিক্সারের বোলটা নিয়ে নিয়েছি, সব ডালটা এতে দিয়ে কাঁচা লঙ্কা আর আদা কুচি দিয়ে পেস্ট করে নেব প্রথমে। তো ডালটা পেস্ট করার আগে আমি আগে ভাজা মশলার জন্য একটুখানি গোটা জিরে আর গোটা ধনে শুকনো লঙ্কা একটু ভেজে নেব।
ধনেটা নয়,
হ্যাঁ গোটা ধনে, ওটা ধনে মৌরি কোথায় দেখাচ্ছিস?
ধনা দেয় ধনেটাতে আমি জিরেটা।
তো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কড়া। আর এখন এই যে অল্প একটুখানি মৌরি দিয়ে দিচ্ছি, আর এই এতটা গোটা ধনে, সব এগুলো ভাজা মশলা হয়ে যাবে। এটা শুকনো কড়াতেই ভাজছি এটা। এই যে ডালটা পুরো পেস্ট করা হয়ে গেছে, এবার এটাকে ভালো করে ফেটাতে হবে।
মনু এখানে
জল একদম অল্প দিয়েছি, নইলে জল জল হয়ে গেলে, বেশি জল হয়ে গেলে বড়াটা ভাজতে অসুবিধা হবে। তো এই যে ডালটা পেস্ট করে নেওয়ার পর খুব ভালো করে ফেটাতে হবে, ফেটিয়ে ফেটিয়ে অনেকক্ষণ ফেটাতে হবে, তাহলে বড়াটা ভালো হবে। আর ফেটানো ভালো হয়ে গেছে কিনা এরকম অল্প করে নিয়ে, এর থেকে কম নিলেও হবে, এরকম জলে দিয়ে দিলেই বুঝতে পারা যাবে। এই যে জলের মধ্যে কিন্তু ডুবে গেল না, ভেসে গেল ডালটা, তাহলেই কিন্তু আমার ডালটা ফেটানো হয়ে গেছে ভালো। এরপর আমি ভাজবো এটাকে। তো চলো কড়াই তেল দিয়ে দিই আর একটু ফেটিয়ে দিই। তো তেল গরম হয়ে গেছে, সাদা তেলেই ভাজবো। আর এদিকে এটাও ভালো ফেটানো হয়েছে। তো চলো প্রথম স্টার্ট করি। যে প্রথমে এতগুলো দিয়ে দিয়েছি, তো কড়াই দেওয়ার পরে একদম সব ফুলে উঠেছে, যেহেতু ভালো ফেটানো হয়েছে। এবার একটু উল্টে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো উল্টো দিকেরগুলো। ভালো গন্ধ বেরোচ্ছে। একদম জিরোতে রেখে, মানে একদমই কমেতে রেখে ভাজছি, নইলে ভিতরেরগুলো কাঁচা থেকে যাবে, একটু টাইম লাগবে ভাজতে এগুলো। তখন তো আমার বান্ধবী ছিল, ও ভিডিও করে দিচ্ছিল, এরপর একাই। আর আজকে হচ্ছে 12 তারিখ, মানে গুনে গুনে আর কয়েকটা দিন বাকি আছে।
তো আমার খাওয়ার চাহিদা বা ভ্যারাইটিস বেড়ে যাচ্ছে, আর একের পর এক ঘরে বানাচ্ছি আর খাচ্ছি। তো আজকে দই বড়াটা মানে অনেক দিন ধরে দই বড়া খেতে ইচ্ছে করছে। আমার কর্তাকে বারবার বলছি যে নিয়ে এসো নিয়ে এসো, ও বলছে যে কাউকে বল তৈরি করে দিতে। আমি বলছি না, কাউকে বলতে পারবো না, আমি নিজেই তৈরি করে নিজেই খেয়ে নিতে পারবো, তুমি আনো আমি ঠিক করতে পারবো। এই ফার্স্টবার করছি, আগে কখনো করিনি যদিও। তো চলো ফাইনাল রেজাল্ট কি হয় দেখা যাক। দই বড়া করলে দু রকমের চাটনি লাগে, একটা সবুজ আর একটা রেড। তো গ্রিন চাটনি হবে ধনে পাতা দিয়ে, আর হচ্ছে তেঁতুল দিয়ে রেড চাটনিটা। তো সেগুলো আমি সব একসাথেই করে ফেলবো, অত ডবল করে করার দরকার নেই। শর্টে খাটে একদম তাড়াহুড়ো করে যেটা হয় সেটাই করবো। তো রসুন দেবো না আজকে, রসুন দিলে ভালো হয়, দই বড়াটা খেতে টেস্ট হয়, রসুনের মধ্যে একটা আলাদা আমেজ থাকে। তো যাই হোক, আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি তো তবু খেয়ে নেবো, কিন্তু মায়েদেরকে একটু দেবো, আর আমার কর্তাও খাবে না, সেই জন্য আজকে নিরামিষের মধ্যে কিভাবে হয় সেটাই করব। তাই জন্য ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু আদা কুচো, তেঁতুল আর যে চাট মশলাটা সেগুলো রয়েছে, তো এগুলো সব একসাথে আমি পেস্ট করে নেব। তারপরে ততক্ষণ বড়াটা ভাজছি আমি, বড়াটা ভাজতে ভাজতে এগুলো আমি পেস্ট করে নেব। এতগুলো ধনে পাতা নিয়েছি, এগুলো সব ধুয়ে নিয়েছি, এবার কুচো কুচো করে কেটে নেব। আর একটা কি দুটো লঙ্কা দেবো, আর এখানে আদা কুচো করে নিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তো এই গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলে একটু ভেজাতে হবে এগুলো। বড়াগুলো তো ভাজা হয়ে গেছে, এদিকে গরম জলও হয়ে গেছে। এর মধ্যে বড় এক চামচের চিনি দিলাম। ডালের পেস্টটাতেই আমি নুন দিয়েছিলাম, তাও আর একটু দিচ্ছি। জলটা ভালো করে গুলে নিয়ে এর মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। তো পাকা তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকেই। এটাকে আরেকভাবেও করা যায়, তেঁতুলটা আর চিনি, লঙ্কা এগুলো কিন্তু আলাদা কড়াই পাক মতন করে চাটনি মতন করা যায়। আমি একবারে ডাইরেক্টলি দেবো, আর চাটনি করব না। তো এভাবে ভালো করে তেঁতুলটা চটকে চটকে বের করে নেব। তো তেঁতুলের খোসাটা বের করে নিয়েছি, এটা শুধু গ্রেভিটা আছে। এরপর এতে একটু নুন দিয়ে দেবো আর হালকা একটু চিনি দিয়ে দেবো। তো হয়ে গেল আমার রেড চাটনি। তো যারা লঙ্কা গুঁড়ো খাও তারা লঙ্কা গুঁড়োও দিতে পারো, দিয়ে কড়াই পাক মতন করে চাটনি মতন করতে পারো। এটা হচ্ছে শর্টকাটে আমি এরকম করে বানাচ্ছি। আর এদিকে গ্রিন চাটনিও রেডি। ধনেপাতা, এতে রসুন দিতে পারো, আমি রসুন দিইনি, আদা, কাঁচা লঙ্কা আর এক চামচ চিনি আর নুন দিয়ে পেস্ট করা। আর এতে একটুখানি হাফ লেবু দিয়ে দেবো, পাতিলেবুর রস, তাহলে কিন্তু গ্রিন চাটনিও রেডি। কিছু রেডি করে ফেলেছি। একবার টেবিলটা তোমাদেরকে শুধু জাস্ট একবার দেখাই কী কী রেডি করেছি।
যেহেতু সব কিছু উঁচুতে সেই জন্য দেখো আমার টেবিলটা পুরো ভর্তি এখন একদম। আর এখানে রয়েছে ঝুরি ভাজা, এখানে টিফিন বক্স রেডি করেছি, আমার বান্ধবীকে একটু দেবো, কাকিমার বাড়িতে একটু দেবো, আমার বাপের বাড়িতে দেবো। এই প্লেটটায় আমি আমার জন্য সাজাবো। আর এখানে দেখো সব রস কিন্তু টেনে নিয়েছে, শুকিয়ে গেছে বড়াগুলো। এখানে দই ফেটিয়ে নিয়েছি আমি, টক দই এটা। আর এখানে ধনেপাতা একটু কুচো করেছি ওপরে সাজানোর জন্য। এখানে ভাজা মশলাটা ভেজে নিয়েছি। এখানে হচ্ছে তেঁতুলের চাটনি, এখানে ধনেপাতার চাটনি, সব রেডি। তো চলো এরপরে দই বড়াটা যেভাবে সাজাই সেভাবে সাজিয়ে ফেলি। তো দেখো সব বড়াগুলো সাজিয়ে ফেলেছি, এবারে দেওয়ার পালা জিনিসপত্র। টক দইটা একটু জল দিয়ে ফেটাতে হবে, একটু পাতলা করতে হবে, প্রচণ্ড ঘন হয়ে আছে। তো দইটা পাতলা করে ফেলেছি, এবার আস্তে আস্তে দই ঢেলে দিই, বড়াগুলোর উপরে দিতে হবে। এটা একটা কাকার জন্য সাজিয়েছি, কারণ কাকা আমাকে দই আর বাবা ধনে পাতা এনে দিয়েছিল। তো সবগুলোই দই আর তেঁতুলের চাটনিটা দেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে টমেটোর চাটনি। কি দেখতে ভালো লাগছে না, লাল সবুজ সাদা। তো ধনে পাতার চাটনি সব দেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে গুঁড়ো মশলাটা, ভাজা মশলা যেটা করেছিলাম সেটা সব কিছুর ওপরে, সবটার উপরে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। উপরে একটু বিট নুন দিলে ভালো হয়, কিন্তু বিট নুন তো আমার কাছে নেই, শেষ হয়ে গেছে, যেহেতু আমি এখন খাচ্ছি না সেই জন্য, তাই একটু নর্মাল নুনই উপরে দিয়ে দিচ্ছি। এরপরে ঝুরি ভাজাগুলো দিয়ে দেবো ভর্তি ভর্তি করে। এটা দোকানে হলে অল্প একটুখানি দিয়ে ছেড়ে দেয়, তবে এটা একটু মোটা হয়ে গেছে। দই বড়াতে যে ঝুরি ভাজাটা দেয় সেটা আর একটু সরু সরু, পাতলা পাতলা, ঘন ঘন। তা সব ঢাকা পড়ে গেল, সুন্দর দেখতে লাগছিল। তা ছিল সব শেষ। এরপর ফাইনালি ধনে পাতা।
ব্যাস মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে। তো আমার স্পেশাল দই বড়া একদম রেডি। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। চলো এবার টেস্ট করি, আমি আর থাকতে পারছি না। এখন 8:30 বাজতে যায়, সেই 6টার সময় শুরু করেছিলাম। তো চলো পরিশ্রম করে বানানো জিনিস কেমন হয়েছে। অসাধারণ। তোমার কর্তাও চলে এসছে, ওকেও কি বলে। গরমকালে দই বড়া কেউ সবাই খায়, শীতকালে কেউ খায় না। বাট আমার গরমকাল থেকেই খেতে ইচ্ছে করছিল, খেতে খেতে শীতকাল হয়ে গেল। কি গো শোনো তাড়াতাড়ি।
হুম হুম। না।
তাড়াতাড়ি আসো। হুম হুম বসো।
হ্যাঁ, করো।
বাবা ভালো হয়নি?
হুম।
তা ওরম করছো? হ্যাঁ,
হ্যাঁ, ভালো।
তা ওরম করলে কেন?
হ্যাঁ, ভালো।
আবার
ওই দেখ দেখো।
দাঁড়াও না।
আহ, করো। চারটু এগুলো খাচ্ছে, এবার অম্বল, এবার গলা বুক জ্বালা করো, বুঝতে পারবো বিমড়ির ডাল।
আমার কি খেয়ে খেয়ে কি শান্তি হচ্ছে জানো তুমি?
হুম।
কবে থেকে খেতে ইচ্ছে করছে।
হুম।
এটা যদি দুপুর দুপুর হয়ে যেত, বিকাল বিকাল হতো না, জমে যেত পুরো।
চারদিকে ভরে রেখে দিয়ে খালি।
তুমি এখান থেকে না ওগুলো সব দেওয়ার জন্য রেডি করা।
খাবারটা কখন রান্না করবি?
করবো, দাঁড়াও না একটু 5 মিনিট সময় দাও আমাকে।
কখন করবি তুই?
তো চলো এগুলো আমি সব খেয়ে নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
আমি কখন খাবো?
সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।